যারা কথায় কথায় গালি ও লহানত দেয় তাদের সম্পর্কে কিছু বলুন কথায় কথায় গালি কথায় কথায় অভিশাপ করা কিছু মানুষের বদঅভ্যাস আছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি নামে জাহান্নামে যাওয়ার একটা বড় কারণ উল্লেখ করেছেন এটাকে যে যারা কথায় কথায় গালি দেয় কথায় কথায় মানুষকে অভিশাপ করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন লা ইয়াকুনিল লা আনা ওয়া লা ফাহাশা আল্লাহু বরক ইমানদার কখনো গালিবাজ হতে পারে না ইমানদার কখনো অভিসম্পাদকারী হতে পারে না ইমানদার কখনো কথায় কথায় ছোট লোকের মতো নিচুর কথা বলতে পারে না অনেক লোক আছে মুখ দিয়ে কিছু বাঁধে না এবং তারা এটা নিয়ে গর্ব করে যে আমি ছোটকাটা মানুষ আমি যা মুখে আসে সব বলে দিই এটা কোনো গর্বের জিনিস না এটা লজ্জার জিনিস ইমানদার লজ্জাশীল হবেন যা মুখ দিয়ে আসবে তা বলবেন না হিসাব নিকাশ করবেন তা না হলে সেটা একজন ইমানদারের যে চরিত্র থাকা উচিত সেই চরিত্রের সাথে সেটা যায় না এটা ইমানদারের চরিত্রের খেলা সেজন্য এরকম করা উচিত না গালি গালমন্দ করা উচিত না কখনো যদি আপনার খুব রাগ হয় আপনি ভৎসনা করেন কিন্তু এমন শব্দ দিয়ে যেটা কোনো গালি না হয় অমুকের বাচ্চা তমুকের বাচ্চা এগুলো গালি তারপর আপনার বিভিন্ন রকমের কটু কথা গালি কাকে বলা হয় সেটা সংজ্ঞা তার আলাদা বোঝায় দেওয়ার দরকার নেই তো এই গালি ইমানদারের ঘোষণ না ইমানদার কখনো সেটা করতে পারে না অনেকে আছে বাইরে খুব ভালো ফেরেস্তা বাসায় এসে বউ ছেলে মেয়ের সাথে এত বড় বড় তিন মনোজনের গালি দেয় বাহির কিন্তু উনি খুব ফেরিস্তা ওনার যে এরকম গালি দিতে পারেন বাইরে মানুষ আইডিয়াও করতে পারে না যে লোকটা এরকম গালি দিতে পারে বাসার লোকজন জানে এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন খাইরুকুম খাইরুকুম লি ওয়া না খাইরুকুম লি আহলি তোমাদের মধ্যে সবচেয়ে ভালো মানুষ তারা যারা তাদের পরিবারের কাছে ভালো কারণ পরিবারের কাছে ভালো হওয়ার সোজা জিনিস না আপনি বাইরের মানুষের কাছে ভালো সাজতে পারেন আপনার আসল কাহিনী চেহারা চরিত্র রূপ আপনার বউ ছেলে মেয়ে মা বাপ ভাই বোন তারা জানে কারণ ওখানে আপনার আসল রোজাহিন হয় এই জন্য আপনার বাসার লোকরাও যদি আপনাকে বলে না আপনি গালিবাজ না আপনি বদমেজাজ না আপনি খারাপ ব্যবহারকারী না তাহলে আপনি আসলে একজন ভালো মানুষ তো সেই জায়গাটা আমাদের যাওয়ার চেষ্টা করতে হবে আল্লাহ আমাদের কফিক দান করুন